নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। Upper primary TET pass TET interview থেকে বঞ্চিত এনাদের উদ্দেশ্যে একটি অপ্রিয় সত্য কথা আজকে আমি বলতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেকে মেসেজ করছেন, ফোন করছেন যে দাদা, বানেশ্বর বেড়া অ্যান্ড আদার্স এই এসএলপি কি কোনো গুরুত্ব রয়েছে? এই এসএলপি কি আদৌ শুনানি সম্ভব? মঞ্চের এসএলপির কোনো কি গুরুত্ব রয়েছে? আদৌ কি শুনানি সম্ভব? বা অন্যান্য আইনজীবীদের অন্যান্য গ্রুপের কোনো এসএলপি যদি ওঠে, গ্রাউন্ড যদি ঠিকঠাকভাবে সওয়াল জবাব হয়, তাহলে কি সুপ্রিম কোর্টে শুনানি সম্ভব? একটি অপ্রিয় সত্য কথা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি ভুল হতে পারি, আর আমি ভুল এটা কেউ প্রমাণ করে দিক, এটাই আমি চাইছি। এটা প্রমাণিত যদি হয় তাহলে ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস ট্রেন ওভারেজ দীর্ঘ দশ পনেরো বছর ধরে বিএড করে বসে রয়েছে, অনেক দাদা দিদির মনে দুঃখ জ্বালা যন্ত্রণা ঘুচবে, পকেটের টাকাগুলো অনেক বাঁচবে, তারা নিজেরা ভালো থাকবে, পরিবারকে ভালো রাখবে, সমাজে উন্নয়নমূলক কাজ করবে। কেন বলছি? রাজীব ব্রহ্মা এন্ড আদার্স এসএলপি যেদিন খারিজ হয়েছে, সুপ্রিম কোর্টে আপার প্রাইমারি সম্পর্কিত যে কোনো এসএলপি বা আপার প্রাইমারির ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস টেন্ট, এদের স্বপ্ন কিন্তু শেষ হয়েছে। মনে রাখবেন, রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স এরা হলো ডিভিশন বেঞ্চের মূল পিটিশনার, মূল মামলা। সেই মূল মামলাকে খারিজ করা হয়েছে। রাকিবউদ্দিন ভার্সেস রাজীব ব্রহ্মা এসএলপি দুটি খারিজের খারিজকে ইস্যু করে।
তাই মূল মামলা যদি খারিজ হয় তাহলে কমিশনের কাছে একটি বড় মাদুলি বা অস্ত্র বা হাতিয়ার বলতে পারেন, যে কোনো মামলায় উঠুক না কেন, যে কোনো এসএলপি উঠুক না কেন, তার আর কোনো ভ্যালু নেই। এটা হলো অপ্রিয় সত্য কথা। বানেশ্বর বেড়া অ্যান্ড আদার্স এই এসএলপির কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই মঞ্চের এসএলপির, এবং কোনো মূল্য নেই অন্য কোনো অ্যাডভোকেটের এসএলপি। এই অপ্রিয় সত্য কথাটা অনেকের মনে আঘাত দেবে, খারাপ লাগবে, তৎসত্ত্বেও কথাটা বলছি, কারণ হচ্ছে অনেকে আবেগ বশত অনেক কিছু ভেবে নেবে। তাই আমি আপনাদেরকে দুঃখ দিচ্ছি না, কষ্ট দিচ্ছি না, আমি আপনাদেরকে বলছি একবার ভেবে দেখুন যে রাকিবউদ্দিন ভার্সেস রাজীব বোম্মার এসএলপি খারিজের পরিপ্রেক্ষিতে যদি রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্সের এসএলপি খারিজ হয়, তাহলে কোন যুক্তিতে বানেশ্বর বেড়া অ্যান্ড আদার্স এসএলপি শুনানি হবে বা দাঁড়াবে? অসম্ভব, কোনো দিন দাঁড়াবে না। মঞ্চের এসএলপি দাঁড়াবে, অযৌক্তিক কথাবার্তা, কেউ যুক্তি দিয়ে বোঝাতে পারবে না। কোনো এসএলপি আজ পর্যন্ত কেউ শুনানি করে যদি স্ট্যান্ড করে দেয় রাজীব ব্রহ্মা ভার্সেস স্টেট, এটা ছাড়া কোনো মতে সম্ভব নয়। এটা বাস্তব কথা, এটা মানতে হবে। তাহলে দাদা সুপ্রিম কোর্টে কি তাহলে আপারের কোনো কিছুই ভবিষ্যৎ নেই? ওই যে বললাম যে রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্সের পুনর্জন্ম হতে হবে, মানে বাস্তবে তো পুনর্জন্ম অসম্ভব ব্যাপার, কিন্তু মাঝে মাঝে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি কেউ কেউ পুনর্জন্ম লাভ করেছে। তো সেই ধরনেরই আর কি কিছু অলৌকিক ঘটনা, কিছু অসম্ভব ঘটনা যদি আমাদের সামনে বা টেট ফার্স্ট টেন ইন্টারভিউ থেকে বঞ্চিতদের সামনে চলে আসে, তাহলে হয়তো রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স এর পুনর্জন্ম ঘটবে। এই রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্সকে যে ভেন্টিলেশনে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই আইসিইউসি রুম থেকে বার করে আনতে হবে। এইটা যেমন ডক্টররা বলে থাকে বাহাত্তর ঘন্টা না যাওয়া পর্যন্ত কোনো এমার্জেন্সি রুগীর ভবিষ্যৎ বলতে পারে না, তেমনি এই রাজীব ব্রহ্মা এন্ড আদার্স যে খারিজ হয়ে গেছে, এই খারিজ হয়ে যাওয়ার পর এই মৃত মামলাটিকে পুনরায় নতুন করে অক্সিজেন দিতে গেলে কি করতে হবে বলুন তো? যে অনেক কিছু পাওয়ার দরকার, মানি পাওয়ার দরকার, ম্যান পাওয়ার দরকার, সুপারিশ পাওয়ার দরকার, না হলে তো ঠিকঠাক চিকিৎসা হবে না। তাহলে এই মৃত প্রায় মামলাটিকে যদি জীবিত করতে হয় তাহলে আশা ছেড়ে দিয়ে মন প্রাণ দিয়ে লড়তে হবে। অর্থাৎ ফলের আশা না রেখে আপনারা টাকা খরচ করে যান। অর্থাৎ চাকরি পাবেন কি পাবেন না এটা দিকে ভাবলে চলবে না, লড়াইটা চালিয়ে যেতে হবে। রাজীব ব্রহ্মা এন্ড আদার্স এই মামলাটিকে বাঁচাতে হবে, অর্থাৎ স্বাভাবিক বেডে ফিরিয়ে আনতে হবে। তার জন্য লড়াই করতে হবে। আর আপনি যদি বলেন যে আমি দাদা বাষট্টি পেয়েছি, আটষট্টি পেয়েছি, পঁয়ষট্টি পেয়েছি, কি হবে, পিটিশনার কেন্দ্রিক রায় হবে কি, না হলে তো আমি পাবো না, রিজার্ভেশন পলিসি হলে তো রিজার্ভ ক্যাটাগরিতে সমস্যা হবে, কোন কোন গ্রাউন্ডে মামলা হয়েছে, আমার আমি কি পাবো আদেও, আমি কেন টাকা খরচা করব, আইনজীবী তো সঠিক পথ দেখাতে পারছেন না, সঠিক গাইডেন্স দিতে পারছেন না, এই সব যদি যুক্তি দেখান তাহলে এই রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স এই মুহূর্তে আর জীবিত হবে না। আর যদি বলেন যে কেউ তো পাবে, আমি নাই বা পেলাম, আর পাঁচটা ছেলেও তো পাবে, তার জন্যে টাকা খরচা করি না, আমার নাই বা হলো, তাহলে সকলেরই উচিত এই রাজীব ব্রহ্মা এন্ড আদার্স মামলাটিকে বাঁচানো। সেটি মঞ্চ হতে পারে, সেটি অন্যান্য যে কোনো কেস পিটিশনার হতে পারে, যে কেউ, যে কারো উচিত এই রাজীব ব্রহ্মা এন্ড আদার্সকে বাঁচানো। মনে হয় যদি রিজার্ভেশন আর সিট আপডেটের মধ্য দিয়ে সকলের ইস্যু সমা সম্পন্ন হবে, সুপ্রিম কোর্টের লড়াইকে সার্থক করতে হবে, তাহলে এই রাজীব ব্রহ্মা এন্ড আদার্সকে বাঁচাতে হবে। তাছাড়া কোনো এসএলপি দিয়ে কেউ কিচ্ছু করতে পারবে না। এটা এখন মোদ্দা কথা। ধরুন কোনো একটি কর্দমাক্ত রাস্তা, সেখানে যদি একটি টনচিপ বোঝাই ট্র্যাক্টর বসে যায়, আরও পিছনে দশটি লাইন দিয়ে রয়েছে, তাহলে কি করতে হবে? প্রথমে ট্র্যাক্টরটিকে কি করতে হবে? পার করাতে হবে যেন তেন প্রকারেণ। রাস্তাটাকে আগে ক্লিয়ার করতে হবে, তারপরে পিছনের ট্র্যাক্টরগুলি আস্তে আস্তে করে পেরোবে। তাহলে পিছনে আপনি দাঁড়িয়ে থেকেও দীর্ঘদিন ধরে কিচ্ছু করতে পারবেন না যতক্ষণ না সামনেটা ক্লিয়ার করছেন। তাই রাজীব ব্রহ্মা এন্ড আদার্সকে আপনারা ভেন্টিলেশন থেকে, কাঁচের ঘর থেকে বার করবেন না ইগো দেখিয়ে নতুন এসএলপিগুলো একবার তুলে দেখবেন মজাটা, আর না বলবেন দূর দরকার নেই আর আপারের চাকরি, আমরা মঞ্চ থেকে যা হয় হবে, মঞ্চেই বসে থাকি, আর মঞ্চ থেকে হলে হবে, না হলে আর আপারে বন্ধ করে দিয়ে যে যেমন জায়গায় আছি সে জায়গায় থাকি, আপার শেষ, টাটা বাই বাই। এ হচ্ছে ব্যাপার। আমি আপনাদেরকে বলবো আরটিআইটা করে নিন, আরটিআইটা করে নিন, ফ্রি ফ্রি আরটিআই এটা আপনারা করে নিন। এই ফ্রি ফ্রি আরটিআইটা ব্যঙ্গ করে অনেকে বলছে, তাই আমি আপনাদেরকে বললাম ফ্রি ফ্রি আরটিআই আপনারা সবাই করে নিন। ফার্স্ট আপিল, সেকেন্ড আপিল এটা করে রাখুন, ভবিষ্যতে হয়তো কাজে লাগলেও লাগতে পারে। কথাগুলো যদি ভালো লাগে, হেসে হেসে বললাম, এই হাসিটা আমার হাসি নয়, অনেক কষ্টে ব্যথা বেদনা যন্ত্রণা শুধু আমার নয়, আপনাদের ব্যথাতে আমি সমব্যথী। তাই আপনাদের যদি এই কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন।